আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের অনেক অনেক ভালোবাসা শুরু করছি আরেকটি নতুন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় একটা স্থান, যেখানে সৌন্দর্য পিপাসু মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে এবং শুধু এই অঞ্চলে না, বাইরে থেকেও লোক, অনেক লোকজন এখানে ঘুরতে আসে। এরকম একটি জায়গাতে, সেই জায়গাটা হচ্ছে মার্তা ব্রিজের কাছে। মার্তা ব্রিজের কাছে আমি একটা রেস্টুরেন্টে আসছি, সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে লেক ভিউ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আজকে আপনাদের সামনে এক্সপ্লোর করবো, পুরো রেস্টুরেন্টের সবগুলি বিষয় যতটুকু আপনাদের সামনে তুলে ধরা যায় খুঁটিনাটি বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। লেক ভিউ রেস্টুরেন্টটা পুরো একটা বিলের উপরে কাঠের শেড দিয়ে করা, আসলে দুই পাশে হচ্ছে ছোট ছোট ঘরের মতো, আর মাঝখান দিয়ে হাঁটা চলার জন্য রাস্তা বানা, আসা যাওয়ার জন্য। আর পিছনে একেবারে মানে লাভ শেডের একটা ডায়াস করা আছে ছবি তোলার জন্য। আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের কাছে আমার মনে হয় আপনারা মানে উপভোগ করবেন, ভালো লাগবে আপনাদের কাছে এখানকার রেস্টুরেন্টটা। যদিও আমি এখনও জানি না যে সেখানে খাবারের মান বা কেমন। আমার আরও গ্রুপের কয়েকজন আসতেছে, আমাদের ইউটিউব কমিউনিটি অফ গাজীপুরের আমার মেম্বার যারা আছে সবাই মোটামুটি আসতেছে। সবাই আসলে এখানকার খাবারের মান কেমন, এখানে আতিথেয়তা কেমন, সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমার পিছনে দেখতেছেন ছোটো ছোটো ঘর, আর মাঝখান দিয়ে যে রাস্তা, ওই পাশে হচ্ছে ছবি তোলার জন্য একটা ডায়াস করা হচ্ছে। আর এই সামনে এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের এখানে ফুড যেগুলো রান্নাবান্না বা এখান থেকে সার্ভ করা হয় মূলত বিষয়টা। আর একেবারে পিছনে ওই পাশে স্পেশালি মহিলা বা বাচ্চাদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর যদি আমি রুমগুলি দেখাই আপনাদেরকে, যে ছোটো ছোটো ঝুপড়িঘরগুলি, ঝুপড়িঘরগুলি অনেকটা এরকম একেবারে ছোট্ট একটা পরিসরের মধ্যে মোটামুটি চার পাঁচজন যেন বসতে পারে। আর বসে বসে আপনি খাওয়া দাওয়ার পাশাপাশি আপনারা এখান থেকে সুন্দর একটা মানে লেকের একটা ভিউ আপনারা পাবেন, একটা ফ্লেভার পাবেন এখানে। সুজন ভাই, তুষার ভাই, রিশাদ ভাই এবং দাদা অঞ্জন দা সবাই চলে আসছে, যাদের জন্য ওয়েট করতেছিলাম। তো আমরা সবাই একটু আজকে মানে কি বলবো, চিল আউট করবো।
চিল মামা চিল।
চিল, হ্যাঁ চিল আউট করবো। এখানে আমাদের যেহেতু ইউটিউব কমিউনিটি অফ গাজীপুরের একটা ছোট্টখাটো একটা গেট টুগেদার, প্লাস এখানে আমাদের কিছু সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে, আমাদের নিজেদের এই সংগঠন বলি আর অর্গানাইজেশন বলি, সেটা একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। সবগুলি বিষয় আজকে আমরা এখানে নিজেদের মধ্যে আলোচনা করবো এবং কিছু বিষয় সিদ্ধান্ত নিব, যার কারণে এখানে আসা। আর আরেকটা হইতে পারে যে তুষার ভাইয়ের দুইটা গানের শ্যুট হইতে পারে, তো সেই গানের শ্যুটগুলো আমরা এখানে করবো আশা করি। আশা করি
ঈদের ঈদের দিন আমি ওনার দাওয়াত দিছি, উনি আমার বাসায় মানে একটুখানি খাইয়া বাদ দিয়ে দিছে। ঈদের পরের দিন ওর সবাই খাইতেছে, এ খায় না।
মুসলিম, কিন্তু ওরাও আমার জন্য আজকে নিরামিষ খেয়ে আজকে দুধ খেয়েছি, ঠিক আছে।
<laughs> ওরাও সনাতন হয়ে গেছে।
না, সনাতন হয়নি, একদিন নিরামিষ খায়।
আচ্ছা আচ্ছা ভাই চলেন যাই।
তো যাই হোক, আমরা আসলে এখন যাচ্ছি খাবার অর্ডার দিতে, বাট আনফর্চুনেটলি আপনাদের সাথে ডিসক্লোজ করা হয়নি। আজকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমরা এখানে মানে সবাই সমবেত হয়েছি, সেটা হচ্ছে অঞ্জনদার একটা দুইটা সুখবর, একটা হবে আর একটা অলরেডি হয়ে গেছে। তো ওই জন্যই মূলত আসলে গেট টুগেদারটা একসাথে, যে সবাই যে একসাথে আনন্দ করবো আজকে, সময়টা খুব ভালো কাটবে। বাট উনি আজকে ওনার মানে ধর্মীয় কিছু বিধিনিষেধের কারণে উনি আজকে মানে নিরামিষ খাবেন না।
সুখবরগুলো ভিউয়ার্স জানতে চাচ্ছে ভাই।
হ্যাঁ, সুখবরটা অবশ্যই দিব, আজকে অবশ্যই দিব। উনি নিরামিষ ভুজি আজকের জন্য। সো আমরা চেষ্টা করবো ওনার জন্য মানে আমিষ জাতীয় খাবার ছাড়া কোনো পানীয় যদি পাওয়া যায় বা অন্য কোনো খাবার যায় সেটা অ্যারেঞ্জ করার জন্য।
আর যাই করেন ভাই, তার দিলেন না, তাইলে কথা আসতেছে।
আর বাকি খাবারগুলো চলুন অর্ডার দিয়ে এসে দেখি কী কী আছে, তারপর আমরা একটা সিনেমেটিক ভিউ নিব এই রেস্টুরেন্টটার। আসলে কি পাওয়া যাবে জানি না, আমিষ ছাড়া কি পাওয়া যাবে আমার আইডিয়া নেই। তারপরে গিয়ে দেখি, মানুষ তো এখন আমিষ ভুজি সবাই। মানে এটা হচ্ছে মার্তা ব্রিজ, মানে অসাম একটা লুক। আপনারা দেখেন যে সূর্যটা ডুবে যাচ্ছে, এই এই লুকটা আসলে এই রেস্টুরেন্ট ছাড়া অন্য কোথাও আমার মনে হয় না আর পাওয়া যাবে বলে আমার ধারণা। এই এই সময়টা অবশ্যই ধরে রাখার মতো। আপনারা দেখেন গাড়ি যাচ্ছে, তার উপর দিয়ে সূর্যটা ডুবু ডুবু, আবছা আবছা মেঘের ভিতরে মানে ডুবে যাচ্ছে সূর্যটা, আবার বের হয়ে আসতেছে। অসাম, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। তো চলুন আগে খাবারটা অর্ডার করি, তারপরে আবার আসতেছি আপনাদের সামনে। তো এখানে আমরা ডেস্কে আসছি ওনার সাথে কথা বলার জন্য, প্লাস খাবারের অর্ডারগুলো আমরা এখন দিব যে কী কী খাবার নিব।
না না ভাই, ভাই কথা শেষ করুক, তারপরে আমি ভাইয়ের সঙ্গে।
এখানে অলরেডি অলরেডি মেনু আমাদের সামনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাম কি ভাই আপনার? মহসিন ভাই। তো মহসিন ভাই, আজকে আমরা চাচ্ছি যে এখানে যে ফ্রাইড নুডলস যেটা আছে, স্পেশাল আপনাদের যে নুডলস, সেই নুডলস এটা থ্রি টু ওয়ান না two is to one? One two three. আচ্ছা, এরকম এরকম যেহেতু আমরা ছয়জন বা পাঁচজন, আমাদেরকে এখান থেকে দুইটা দিবেন, দুইটা দিবেন। আর একজনের জন্য দিবেন একটা বার্গার, বাট সেটা হবে অবশ্যই প্রোটিনলেস, মানে আমিষ ছাড়া আর কি। তো যেটা আমি আপনাকে বললাম যে মাংস ছাড়া দিবেন, ভেজিটেবল একটা বার্গার দিবেন, এবং ভেজিটেবলের মধ্যে যেন পেঁয়াজ না থাকে ওইটা একটু মাথায় রেখে ওইভাবে দিবেন। আর সফট ড্রিঙ্কস কোনটা দেওয়া যায়?
সফট ড্রিঙ্কসের মধ্যে এখানে কি কি আছে?
আইসক্রিম আছে, চকলেট কফি আছে, দেন জুস আছে, আর এটাও হ্যাঁ মিল্কশেক আছে, আর লাচ্ছি আছে।
মিল্কশেক ভাই এটা তো সবসময় পাওয়া যায়। আমরা আজকে যেহেতু সিজনাল সময়, তো ম্যাঙ্গোটা অর্ডার করতে পারি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাঙ্গো জুস কত করে ভাই? এখানে একশো বিশ টাকা করে। তাহলে পাঁচটাই ছয়টাই ম্যাঙ্গো জুস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ছটা ম্যাঙ্গো জুস দেন তাহলে, আর এটা দুইটা, এটা এটা একটা, ঠিক আছে।
হ্যাঁ
আর পানি আছে কি আপনার এখানে? মিনারেল ওয়াটার, যে আপনার হাফ লিটারের ছয়টা ছয়টা মিনারেল ওয়াটার দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। ওকে, thank you ভাইয়া। তো খাবারের অর্ডার দিয়ে আসলাম, এখন খাবারটা হইতে যতক্ষণ ততক্ষণ আমরা এখানে একটু সামান্য সঙ্গীত চর্চা প্লাস তুষার ভাইয়ের আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলের জন্য কিছু কন্টেন্ট তৈরি করবো আমরা। এখানে চেষ্টা করবো দুইটা গান করার জন্য, যেহেতু অন্ধ অন্ধ আসছে। এখানে ক্যামেরা সেট আপ চলতেছে, রিশাদ ভাই, অঞ্জনদা গান গাবে, তুষার ভাই গান গাবে, ট্রাইপড রেডি, ক্যামেরা রেডি, এই মাইক্রোফোন রেডি, সব রেডি। এখন জাস্ট ক্যামেরাটা এখানে সেট করেই আমরা গান শুরু করে দেবো। এই যে এখানে তুষার ভাইয়ের অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি ক্যামেরা সেট আপ করে ফেলছি। এখানে তুষার ভাই এবং অঞ্জনদা দুইজন রেডি, মানে আমাদের গানের শ্যুট এখন শুরু হয়ে যাবে। এই গান দুইটাই পাবেন তুষার ভাইয়ের চ্যানেলে, তুষার চৌধুরী, এবং অঞ্জনদার চ্যানেলেও পাবেন।
হ্যাঁ, আমার আমার আমাদের দুইজনেরটা মানে ক্যামেরা তো স্টিল নিতেছে।
উনি নতুন চ্যানেল ইউটিউবিং শুরু করছেন এবং আমরা ওনার ইউটিউবিংয়ের অবশ্যই সাফল্য কামনা করি।
হ্যাঁ, এমনিতে কিছু মুভমেন্ট, যখন আমি গিটার বাজাইতেছি গিটারের কাছে আসলি আমাদেরকে একটু ফেস ক্লোজ দিয়ে একটু মুভমেন্ট নিলি।
আপনারা সাপোর্ট করবেন। চ্যানেলের লিঙ্ক অবশ্যই আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে একটু চেক আউট করে নেবেন। সুজন ভাই ফ্রেম দেখছেন,
ইয়া রিশাদ ফ্রেমটা সেট আপ করে দিয়া জায়গা তুই খালি।
ফ্রেম ঠিক আছে।
ঠিক আছে।
আর নিচে চাতক প্রায় নিশি যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
তো বন্ধুরা, একটা রিসোর্টে আমরা ঘুরতে আসছি, এখানে অঞ্জনদা এবং আমাদের তুষার ভাই দুজনেই গানটা করতেছেন। গানটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো বন্ধুরা, সন্ধ্যার পর সন্ধ্যার দিকে যখন এই লাইটগুলি ধরে দেওয়া হয়েছে রেস্টুরেন্টের, এই রেস্টুরেন্টের সৌন্দর্য অনেক বেড়ে গেছে। আপনারা দেখুন, মানে এত ভালো লাগতেছে লাইটটা ধরে দেওয়ার পরে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। ওই যেখানে আদনান ভাই, সুজন ভাই, তারপর আমাদের সাথে আরও যারা আসছে সবাই এখানে বসে জাস্ট এতক্ষণ গান গাইলেন, আড্ডা দিলেন। তো খুব ভালো লাগছে। আপনি দেখতেছেন লাইটগুলি ধরে দেওয়ার পরে এখানকার পরিবেশ মানে অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, এখন মানে আরও ভালো লাগতেছে।
আমাদের আজহার ভাই, আজহার ভাই লাইভে আসছি, সবার ফিলিংস নিয়ে আসছে, আপনার ফিলিংসটা যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, আমার ফিলটা হচ্ছে এরকম যে আসলে আমরা যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে আমাদের কমিউনিটিটা আমরা আরও বন্ডিংটা আরও বেশি স্ট্রং করতেছি আস্তে আস্তে। আসলে এই এই ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটিসের মাধ্যমেই কিন্তু আমাদের বন্ডিংটা আরও স্ট্রং হবে, এটা বলে আমার বিশ্বাস। এবং শুধু আমরা মনে করি যে শুধুমাত্র এরকম প্রোগ্রামে না, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন শাখা প্রশাখায় যত প্রোগ্রাম করা যায় সেই সব প্রোগ্রামের মাধ্যমে আমাদের বন্ডিংটা আমরা আরও চেষ্টা করব আরও শক্তিশালী করার জন্য। প্লাস গাজীপুরে যারা ইউটিউব দেখেন, আমি বলতেছি গাজীপুরে যারা ইউটিউবিং করেন তাদের না, যারা গাজীপুরে ইউটিউব দেখেন তাদের তাদের কাছে আমাদের বার্তাটা অবশ্যই পৌঁছাতে হবে যে আমরা হ্যাঁ we are doing something for the unprivileged people, মানে একেবারে যারা সমাজের সুবিধা বঞ্চিত তাদের জন্য আমরা কিছু করতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেসেজ।
যে আজহার ভাই, এই গ্রুপে কিন্তু সেভেন্টি নাইন থেকে এইটটি ওয়ান মেম্বার, এনারা কিন্তু অ্যাক্টিভ না, এনাদের জন্যই তো আমাদের এই গ্রুপটা করা।
হ্যাঁ, এটা এটা এটার জন্য যেটা করতে হবে আমাদেরকে তাদের তাদের সাথে আরও বেশি এঙ্গেজ হতে হবে। কারণ কিসের জন্য আমি বলি, শুধু ওনারা একটা পোস্ট করলো বা ওনারা মেম্বার হলে আমরা অ্যাড করে রেখে দিলাম ওইভাবে না, আমাদেরকে কন্টিনিউয়াসলি আমাদের গ্রুপের যারা আমরা যারা অ্যাডমিন আছি আমাদেরকে তাদেরকে নক করতে হবে যে হ্যাঁ আমরা এই ধরনের একটা প্রোগ্রাম করতে চাইছি, আপনারা আসেন, আমরা বা অথবা আপনাদের কোনো ওপিনিয়ন থাকলে আপনারা বলেন। এভাবে ওনাদেরকে আমরা যত কানেক্ট করে নিয়ে আসতে পারবো আমাদের গ্রুপের কাছে, ততই আমাদের গ্রুপটা আরও বেশি শক্তিশালী হবে। তো ধন্যবাদ সুজন ভাই আপনাদেরকে আমাকে আমার সময় দেওয়ার জন্য, আমার কথা শোনার জন্য।
আজহার ভাই অনেক মূল্যবান কথা বলছে।
খুবই সুন্দর একটা প্লেস, রাতের বেলা এখানকার ভিউটা আরও চমৎকার। আপনারা আসতে পারেন, সেখানে দেখলে আপনাদের আসলে মন ভরে যাবে।
তিনশো পঞ্চাশ টাকা এই এই পার প্লেটটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান is to three. আচ্ছা আচ্ছা, এখানে থ্রি ফিফটির তিনটা প্লেট আছে, এই তিনটা প্লেটে থ্রি ফিফটি করে। এখানে হচ্ছে তাহলে
এক হাজার
এক হাজার পঞ্চাশ টাকার এখানে চাউমিন আছে।
এখানে তুষার ভাই ফুড রিভিউ করতেছে, সো পাশে বসে আছি এই জন্য কথা কম বলতেছি।
আর বার্গারের প্রাইসটা একটু পরে আপনাদের জানাচ্ছি। তো এখানে আমার পাশে এই যে আজহার ভাই বসে আছে, আজহার ভাইয়ের পাশে আজহার ভাইয়ের ফ্রেন্ড আমাদের আরেকজন বড় ভাই জাকির ভাই, এবং ওই পাশে ওই যে আমাদের সুজন ভাই, ক্যামেরার পিছনে ছোটবেলার বন্ধু রিশাদ, এবং এই পাশে আমার অঞ্জন দা।
হাই,
এটা একটু
রেগুলার চিকেন বার্গারটা একশো বিশ টাকা।
চিকেন বার্গারটা একশো বিশ টাকা,
এটা
তাহলে
আর স্পেশালটা হচ্ছে একশো চল্লিশ।
কাস্টমাইজ করো তো।
আচ্ছা, তাহলে এটা যেহেতু কাস্টমাইজ করা, এটা আমরা পরবর্তীতে জানতে পারবো আর কি বিল করার সময়। আচ্ছা ঠিক আছে, সমস্যা।
এখানে ওভারঅল ওনারা যেহেতু যেহেতু ফুড ব্লগারদের সাথে আসছি, তো তারপরও কিছু খাবারের নিয়ে কথাটা বলতে হয়, সেটা হচ্ছে
ওই যে ভাই একটা কথা বলছিলেন না, সঙ্গ দোষে লোহা ভাসে নাকি?
লোহা বাসে সেই অবস্থা।
জি জি।
তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে এই লেক ভিউ রেস্টুরেন্টের মধ্যে আমার আমরা যে চাউমিন যে নুডলসটা নিলাম সেই নুডলসটার প্রাইসটা একটু বেশি অ্যামাউন্টের তুলনায়, কারণ এর আগে আমি কয়েকটা রেস্টুরেন্টেই চাউমিন যে নুডলস সেটা ট্রাই করছি, স্বাদ ঠিক আছে আলহামদুলিল্লাহ, স্বাদ অনেক ভালো, কিন্তু পরিমাণটা অনেক কম। এটা বলছে যে থ্রি is to one, মানে একজনকে একটা প্লেটে তিনজন খাওয়ার কথা, কিন্তু আসলে দেখা যাচ্ছে দুইজনের জন্য এটা ওইভাবে আসলে হচ্ছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সারাটা দিন আপনার সাথে কাটালাম, একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আপনার সাথে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো না লাগতেও না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।